নমস্কার বন্ধুরা, আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে আমি আজকে আমার সারাদিনের ব্লগটা শেয়ার করার ইচ্ছাটা রয়েছে, তো শুরু করে দিলাম। আমি ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। এগুলো রয়েছে এখানে যে রাধাকৃষ্ণটা আলো করছে, এখন তোমাদেরকে দেখা যাচ্ছে না। এখানে রাধাকৃষ্ণটা রয়েছে, টেবিল ল্যাম্প রয়েছে, টেডিগুলো রয়েছে। আর এই ওষুধগুলো যেহেতু ঘুম থেকে উঠেই থাইরয়েড ওষুধটা খাই, সবার সময় এটা খাই, এই জন্য এগুলো মাথার কাছেই মোটামুটি রয়েছে, হাতের কাছে। আর এখানে দেখো দুটো দেখো শুয়ে রয়েছে, ঠিক আছে। আর যথারীতি সোফায় জামা কাপড়গুলো মেলে রাখা আছে, গুছাবো বলে। ড্রেসিং টেবিলটাও মোটামুটি মুছে নিয়েছি। ঘুম থেকে উঠে দেখো এই যে জানলায় একটু বসি আমি, আমার ঘরে জানলা দিয়ে কীরকম লাগছে দেখো বাইরেটা। বুয়া চলো নিচে যাবো, ওপরে গেটটা বন্ধ করেই যাচ্ছি, কারণ সব ওপর নিচে এবার করবে, মালিরা সব আসবে, ঠিক আছে। সব তোমার জল ফল দিতে উঠবে উঠবে। চলো চলো তোমাদের সাথে নিয়ে নিচে যাই। আমার ঘর থেকে নেমে কোথায় আছে? ও তুমি ইয়ে করো, ওইদিকে যে শুকনো গাছটাকে সরিয়ে দাও ওখান থেকে। শুকনো গাছটা সরিয়ে দিয়ে ওদিকে একটা ঝাউ গাছ দিয়ে দাও, বুঝলে? শুকনো গাছ ওই দরজার সামনে রাখতে নেই, ওটাকে সরিয়ে দাও, দিয়ে একটা ঝাউ গাছ দিয়ে দাও। আর পাতাগুলো এখানে তো খেয়ে নিচ্ছে গো। এই যে এইখানে দেখো পাতাগুলো সব খেয়ে নিয়েছে, সব জালি জালি হয়ে গেছে পাতাগুলো। এই তো, এই দেখো গ্রিন টপটাতে আছে, ওপরে এসো তবে তো দেখবে। এই যে গ্রিন টপটা দেখো, পাতাগুলো কেমন জালি জালি হয়ে গেছে। ওই কি বলছিলে না, কি একটা দিয়ে দিলে ঠিক হয়ে যায়। তো এইখান থেকে এই যে বেরোলাম। চলো বুয়া, বুয়া চলো। কুটুস, তুই কি করছিস? হ্যাঁ, কি করছিস তুই? দুটু, আমার সোনা মা, সোনা মা, আমার জান কই, আমার প্রাণ কই? ওরে বাবা রে, ব্যাস বুয়া চলে এলো। চ, নিচে চলে এলাম। এবার ওদেরকে অফিস ঘরটার মধ্যে ঢুকিয়ে দিই। এইটা হচ্ছে অফিস ঘরের বাইরেটা। এইখানটা সবাই ক্লায়েন্ট ফাইন্ট এসে গেলে বসে। এই দেখো বাইরের ভিউটা, এখানে হেলমেট রাখা আছে। আর এই জায়গাটায় জুতো ওই যে রাখার জন্যে করে দেওয়া আছে, কভার করে দেওয়া আছে। আর এটা একটা গেট, এখানটা দিয়েও ভিতরে যাওয়া যায়। আর এটা যেহেতু অফিস রুমটা, সেই জন্যে এইদিকে একটা গেট রয়েছে, ঠিক আছে।
একটা বড় জেরক্স মেশিন দেখো, প্রিন্ট ফিন্ট নেওয়ার জন্যে। কি স্টাইলে শুয়ে আছে দেখো। বাবা বাবারে বাবারে, অবুয়া অবুয়া, কার দুঃখের করে শুয়ে আছো বাবা? গার্লফ্রেন্ড পালিয়ে গেছে তোমার? বুড়ুয়া, তোমার গার্লফ্রেন্ড পালিয়ে গেছে? আহা গো, কত দুঃখের সাথে শুয়ে আছে আমার বুয়াটা, আমার সোনা বাবাটা।